আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো এটা আজকের ব্লগটি হচ্ছে ঈদের দিনের ভিডিও। ঈদের দিনের কিছু ভিডিও বাকি ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো দুপুর তরি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে জারাপুর বাসায় আমরা তো ঈদের দিন দুপুরে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম। তো ওই তরি আর ভিডিওটা ঈদের দিন শেয়ার করা হয়েছিল, পরে আর বাকি অংশটুকু শেয়ার করি নাই। তো আমরা হচ্ছে জারাপুর বাসায় খেয়ে দিয়ে তারপর হচ্ছে একটা পুত্রাজায়া বোটানিক্যাল গার্ডেন আছে, ওইটার মধ্যে আসলাম। তো এখানে একটু ঘোরাঘুরি করব, ছবি তুলবো। তো এসে দেখি এত সুন্দর এত সুন্দর জায়গাটা। আর যেহেতু ভিডিওগুলো রয়ে গেছে, ভাবলাম যে ডিলিট না করি, দিয়ে দেই, দেখতে ভালো লাগবে। এত সুন্দর সুন্দর দৃশ্য আসলে ডিলিট করতে ইচ্ছেও করে না, যেহেতু অনেক মানে দুই তিন দিন আগের ভিডিও হয়ে যাচ্ছে। আর এখনকার বর্তমান ভিডিও তো আপনারা কম বেশি সবাই জানেন আমরা ঘুরতে আসছি, ওগুলোও কিছু কিছু ভিডিও করে রাখছি, ইনশাল্লাহ দিব। এই ভিডিওগুলো শেষ হলে দিয়ে দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। তাহলে দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি।
এই জায়গায় আপু আসতে চাচ্ছিল, এটা যে এখানে, এটা জানা গেল আর কি।
ও আচ্ছা আচ্ছা, আস্তাকা কি লেখছে?
হ্যাঁ, আস্তাকা মরক্কো, Morocco pavilion.
মর মরক্কো। হুম,
হুম, Morocco দেখে ফেলেন।
এই ছবি তুলে জাপানের কাজ।
জাপান। হ্যাঁ, জাপানের কাজ।
আর এখানে কি দিচ্ছে ভাবি দেখেন,
জাপান, জাপানে যাও।
হ্যাঁ হ্যাঁ, ধোয়া কিসের?
ওখানে কি দিচ্ছে? ধোঁয়া দিচ্ছে কিসের জন্য?
এই গাছের জন্য।
সেন্ট সেন্ট, এই বাবি সেন্ট সেন্ট, সুন্দর গ্রাম দেখছেন?
যদি
হ্যাঁ,
হুম, দেখেন মালয়েশিয়ায় সেন্ট উড়ে বাতাসে,
মাম্মি, যদি you go to Japan, you'll see so many fish in the
আসেন এই
ও যে সোজা হাঁটতাছে।
drain. To encourage. No, no. Listen. Oh no, it's not. Oh look! Yeah, they do this to encourage. Uh, they do this so you don't throw waste in the drain.
ভাই আসেন তো, আমাদের ছবি টবি তুলে দেন। এই বা কত সুন্দর জায়গাটা।
কখন বিচে যাবো?
বিচে একটা ডে আফটার টুমোরো ইনশাআল্লাহ।
দুজনে বাইরে ঘুরতেছে, এদিক দিয়ে আইবো।
কই?
ও যে যাক, আর দুজনে ঘুরুক,
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর হ্যামিলিনার বাসি আলার মতো
দেয় নাই।
পানি খাবো।
দরজাটা একদম কি দিয়ে বানাইছে, কাঠের মনে হয়, কারুকাজ করা, সুন্দর।
আরে কই তুলবো, এরা তো শেষই করতে পারতেছে না।
হ্যাঁ, ঈদের দিন।
এরপরে এরা দাঁড়ায় আছে মনে হয়। হইছে, ওই যে এখন ওরা দাঁড়ায়। ওই যে ভেন্ডিং মেশিন যাও। ছবি তুলতে পারতেছি না আমরা,
হুম, খুবই সুন্দর জায়গাটা।
এখানে ছবি তুলতে হলে আমাদেরকে ঈদের ড্রেস ট্রেস করে পরে আমাদের না কত লাগবে বলো?
হ্যাঁ,
সুন্দর, একদম অন্যরকম সুন্দর।
অসাধারণ অসাধারণ।
এই ব্রিজটা দিয়ে পুরাটা ঘোরা যায়, ওদিক পর্যন্ত যাওয়া যায়।
হুম,
আমরা গেছিলাম তখন, এখনো নিশ্চয় ওই তো মানুষ আছে, যাওয়া যায়।
হ্যাঁ, ওদের যাওয়া যায়, মানুষ আছে।
হ্যাঁ যাওয়া যায়। এটা হলো বোটানিক্যাল গার্ডেন, এত সুন্দর একটা জায়গা, এখানে কোনো এন্ট্রি ফি নাই। তাবিব পানি খাইছো?
বাংলাদেশ হলে ভাবি কয় টাকা টিকিট থাকতো?
ওলে বাবালে, হ্যাঁ আল্লাহ বাবা, মিনিমাম একশো দুইশো তো থাকতোই।
দুইশো তিনশো টাকা।
বাবা এমন করে না, হাতে হাতা।
চাচু কোক নিয়ে আসছে, পানি।
তোমার জন্য ড্রিঙ্কস নিয়ে আসছে চাচু, তোমার জন্য ড্রিঙ্কস নিয়ে আসছে। ওরে তাবিব খুশি হয়ে গেছে। ওরে বাবা রে কি দৌড় দিছে তাবিব। Thank you বলো চাচুকে।
কি সুন্দর হ্যাঁ, ফুল মানে ফ্যামিলির মানুষ সব একরকম
বেশিরভাগই সব একই কালার। এবার দেখলাম শিউলিরা এরকম ড্রেস পরছে, ওর স্বামীর হাজবেন্ডের সব বাচ্চারা।
একরকম মানে এক কালার বা এক ডিজাইনের জামা কাপড় পরে মালয়েশিয়ানরা বেশি। খুব সুন্দর লাগতেছে, সবাই নেভি ব্লু, মানে হয়তো এক পরিবারের সবাই বেশি, বাকি একরকম জামা কাপড় দেখলাম সবাই রে।
আর আমরা ওই দরজাগুলা খালি পাইলামই না।
ওই দরজাগুলো ছবি তুলবো।
ওইটাই।
কি সুন্দর মাশাআল্লাহ।
দাঁড়ান, আপনাকে এখনো নিয়ে আসি নাই, আনতেছি এখন। হ্যাঁ হ্যাঁ এখন আমার রাশিদা ভাবি না পাগল হয়ে গেছে। নেন টান দেন। ওরে আল্লাহ, সেই রকম সেই রকম। এই যে, আর নিচেও পড়ছে কি সুন্দর একদম। এই যে সুন্দর ঝুমকা ফুল মনে হয় এগুলাকে বলে। নেন দাঁড়ান, কিন্তু ফুল নিয়ে তো সব
আমি এখানে যাইলে ভালো হবে, because আমার ফোন নিয়ে যাইলে আমার ফোন।
না, তোমার ফোন অ্যালাউ করবো না তাহলে। ও মসজিদের পিছনে আমরা, ওই যে মসজিদ।
ও, ওই যে মসজিদ, তো মসজিদ কাছেই আছে।
ওই বাপু, এরা ওদিকে আসছে আমার তো মনে হয় না। ওই যে ওই যে বুঝছেন,
ও আসো ভিতরে যাই, আসো ভিতরে যাই।
হ্যাঁ ওরা যাবে।
কি সুন্দর জায়গাটা, ওয়াও কি মাছ! আর সবগুলো এলো সরপুটি, বড় বড় সরপুটি। হুম, আমার তো মনে হইতেছে ভাবি একটা লাভ দেয় মাছের উপরে।
ভাইয়াকে বলতেছি একটা ছবি তুলে দিতে, আর এখানে এসে একটা জিনিস দেখে অবাক হয়ে গেছি, এত মাছ দেখছো গো, দেখছো এত মাছ, সব সরপুঁটি।
রায়ান দেখো কত মাছ।
আল্লাহ
বেশি সামনে যাও না, পড়ে যাবা, বেশি সামনে যাও না।
কত মাছ, কত মাছ। আর ওই যে পুত্রজায়া ব্রিজ। রায়ানা তো দাঁড়াও, একটা ছবি তুলে দিই তোমার দুই বন্ধুকে।
দাঁড়া তো, দাঁড়া তো, ভাল লাগতেছে।
দাঁড়া, তাকাও এদিকে তাকাও, রায়ান তাকাও বাবা, রায়ান তাকাও সুন্দর করে,
ওয়াও, এই সূর্যের ইটা সুন্দর লাগতেছে। এ রায়ান এদিক তাকাও, হ্যাঁ তাকাও।
হোসেন তাকাও,
ও যে আন্টি ছবি তুলতেছে, তাকাও।
ছবি তুলি একটা। রায়ানের চেহারাটা দেখো না, হ্যাঁ মুখ ঠিক করো।
ভাবি সিঁড়ি কইছেন,
সবগুলো এখানে জেলখানায়।
জায়গাটা এত সুন্দর।
হ্যাঁ ভিডিও অন করা। আসলে সুন্দর জায়গাটা অনেক।
এটা একটা বই বসি না, ভিডিওর মধ্যে থেকে একটা ছবি তুলে।
বসেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ ভিডিও থেকে ছবি ভালো আসতেছে, নেন এখানে ছবি ভালো আসতেছে।
টাকা রোদ লাগবো না।
ওই জায়গায় দাঁড়ান, এই জায়গাটা দাঁড়ান, আমি এই ফুলের গাছটা নিয়ে তুলে দিই আপনাকে।
হ্যাঁ এই জায়গায় দাঁড়াই।
একটু সাইডে বকে দেন। হ্যাঁ হুম, পিছনে দুইটার সাথে সর্বনাশ করলো। আর একটু গাছের ভিতরে যান আপনি, শুধু মাথাটা বাই করে রাখবেন হালকা। হুম আসেন, পরে দেখেন কি তুলছি না তুলছি। হুম ক্যামেরাটা গোলা গোলা।
ও আর একটু খোলা রাখলে কি হতো?
হ্যাঁ একটু খোলা রাখলে আমরা একটু ঘুরতাম, এই হয়তো আর কি হইতো বলেন।
সেটাই তো। ও যে ওই ব্রিজটা নাকি নাইমা ই ছবি তুললে সবাই, ও যে ব্রিজটা।
না কে ওই ব্রিজ না, ব্রিজের সাইডে টুইজে তোলা যায়, ব্রিজে নামে নামার অপশন নাই তো ভাবি।
ও আচ্ছা, সাইডে ছুটে হয়তো।
হ্যাঁ পিছন থেকে সাইড থেকে ওরকম আর কি। কি সুন্দর লাগতেছে, হ্যাঁ কি সুন্দর লাগতেছে।
বিশাল বড় মসজিদ না, কি সুন্দর, কত বড় এরিয়া নিয়ে,
সব ঘুরতেছে না, সব নামাজ পড়বে যে এই জন্য আসছে আর কি।
দেখলে কি ভাল লাগে।
এখন চারিদিক থেকে ঘুরে টুরে এখানে আসছে।
ওদিকে ওরা
হুম, ওরে গাড়ি ঢুকতেছে রে।
তো আমরা এখন বোটানিক্যাল গার্ডেন থেকে পুত্রজায়া মসজিদে আসছি। এখানে এখন আমরা মাগরিব পড়ে তারপর হচ্ছে আবার জারাপুর বাসায় চলে যাব। আকাশটা কি সুন্দর লাগতেছে। এই মসজিদটা অনেকবারই আসা পড়ছে, অনেকবারই আসছি।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح.
আপু কোন দিকে বাবা? এদিকে এদিকে বসে, ওইদিকে দাঁড়ায়। রায়ান আর তুষান দাঁড়াও তো এই জায়গায় একটু। রায়ান তুষান দাঁড়াও না। এই তুষান, এই যে এই যে এদিকে একটু দাঁড়াও, ছবি তুলি একটা, দাঁড়াও দেখি।
খেলতে দিবে না কিন্তু ফটো করতে হবে। এটা আবার কি?
Ready ready. বাসায় গেলে যে কয়টা মার খাবি। তো আমরা তো যে পুত্রাজায়া মসজিদে নামাজ পড়ে তারপর সন্ধ্যা মাগরিব নামাজ পড়লাম, পড়ে হচ্ছে আমরা আবার জারাপুর বাসায় ব্যাক করলাম, কারণ আপু বলতেছিল যে রাত্রে না খেয়ে যেতে দিবে না, আসতে দিবে না আর কি। তো আবার আমরা ডেজার্ট আইটেমগুলো খেলাম, কারণ খাওয়ার পর পর আর ডেজার্ট আইটেম খাওয়া হয় নাই। সবাই আমরা খুব তৃপ্তি সহকারে পেট ভরে খেয়েছি। আর আপু রান্না অনেক মজা আলহামদুলিল্লাহ। তো এখানে আপু জর্দা সেমাই করছে, তারপরে হচ্ছে একটা লাচ্চা সেমাই, পেয়ারা কেটে দিছে। তো এগুলো আমরা এখন খাচ্ছি, খেয়ে দিয়ে আপু রাতের খাবার সবাইকে প্যাকিং করে দিয়ে দিছে, কারণ আমরা কেউই খাবো না, কারণ সবারই পেট ভরা। তো এই জন্য আর কি সবাইকে দিয়ে দিছে, আমরা বাসায় এসে খেয়েছি। আর এটা ছিল ঈদের দিনের, ঈদের পরের দিন আর একটা ডেলিভারি, ছোট্ট একটা ডেলিভারি দিছিলাম চিকেন কোরমা, সেটা একটু ভিডিও ছিল আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে এখানে বিদায় নেই, আল্লাহ হাফেজ।